আজকে আমরা যেই শর্ট সাজেশনটা দেবো এখান থেকে আপনারা 100% কমন পাবেন। হ্যালো গাইস, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের এই পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে সবগুলো পরীক্ষা কেমন হয়েছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা ICT আজকে আমরা যেই শর্ট সাজেশনটা দেবো এখান থেকে আপনারা 100% কমন পাবেন এমসিকিউ এবং রিটেন। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ পরবর্তীতে যেই সকল পরীক্ষাগুলো রয়েছে সবগুলো শর্ট সাজেশন আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকবো। তাহলে কথা না বাড়িয়ে তাহলে আমরা ভিডিওটি শুরু করি। তো আমাদের যে বিষয়টি হচ্ছে প্রথম অধ্যায়, আইসিটির যে প্রথম অধ্যায়টা রয়েছে, আইসিটির যে প্রথম অধ্যায়টা রয়েছে সেটাতে যদি আমরা একটু দেখি যে এমসিকিউ কোন কোন অধ্যায় থেকে বেশি আসে, দেখো 2024 এবং 2023 সালে কিন্তু এই যে কোন কোন বোর্ডে এসেছে তোমরা কিন্তু বোর্ডগুলো দেখতে পারছো। তো তোমরা একটু দেখে নেবে। আমি যদি সবটা বলতে চাই তাহলে অবশ্যই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তো আমি একটু শর্টকাট বলার চেষ্টা করতেছি। তো এমসিকিউর জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রথম অধ্যায়টা। এখন প্রথম অধ্যায় থেকে রিটেন তুমি কি কি পড়বে সেটা যদি আমরা একটু দেখি, সেটা আমরা একটু দেখব কোন কোন অধ্যায়, মানে যে প্রথম অধ্যায়ের কোন কোন টপিকগুলো তুমি পড়বে সেই টপিকগুলো আমরা একটু দেখিয়ে দিই। তো তুমি এখান থেকে প্রথম যে টপিকটা আছে সেটা পড়বে 21 শতক এবং তথ্য প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরেরটা পড়বে যেটা, সেটা হচ্ছে 2 নম্বরটা, দ্বিতীয় পার্ট, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিকাশের উল্লেখযোগ্য ব্যক্তি। এরপরে যেটা পড়বে সেটা হচ্ছে এই অধ্যায়টা, সামাজিক যোগাযোগ ও ICT, বিনোদন ও ICT, এই টপিকটা পড়ে যাবে। এবং সর্বশেষ যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। এই চারটা টপিক পড়বে প্রথম অধ্যায় থেকে। এই চারটা টপিক পড়লেই আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এর পরবর্তীতে যদি আমরা দ্বিতীয় অধ্যায়টা দেখি, দ্বিতীয় অধ্যায়ের যে টপিকগুলো তোমরা পড়বে সেটা হচ্ছে প্রথম টপিকটা পড়বে দ্বিতীয় অধ্যায়ের কম্পিউটার রক্ষণাবেক্ষণের সফটওয়্যারের গুরুত্ব। দ্বিতীয় টপিকটা পড়বে সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলের সফটওয়্যার ডিলিট। তারপরে 3 নম্বর যে পার্টটা, এটা কিন্তু খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছ এখানে স্টার কিন্তু অনেক বেশি, 5টা স্টার, তো এটা সব থেকে বেশি পড়ে যাবে। নিজের কম্পিউটার নিরাপত্তা, কম্পিউটার ভাইরাস ও অ্যান্টিভাইরাস, এটা পড়বে। এরপরে যে টপিকটা পড়বে সেটা হচ্ছে পাসওয়ার্ড। এরপরে যে টপিকটা পড়বে এটা হচ্ছে পাইরেসি ও কপিরাইট আইনের প্রয়োজনীয়তা, এই টপিকটা পড়ে যাবে। এবং সর্বশেষ যে টপিকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমসিকিউ এবং রিটার্নের জন্য, তথ্য অধিকার ও নিরাপত্তা। এখান থেকে কিন্তু এমসিকিউ কিন্তু অনেক আসে, প্রত্যেকটা অধ্যায়, মানে প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু এমসিকিউ অনেক আসবে। তো আমি এমসিকিউটা দেখালাম না, এমসিকিউ প্রত্যেকটা অধ্যায় থেকেই আসে।
তারপরে যদি আমরা তৃতীয় অধ্যায়টা দেখি, তো তৃতীয় অধ্যায়ে এখানে যে মানে রিটেনের জন্য আমরা মূল ফোকাস দিচ্ছি, তো রিটেনের জন্য তৃতীয় অধ্যায়ের এই টপিকটা পড়ে যাবে, ডিজিটাল কন্টেন্ট এর ও এর প্রকারভেদ। এরপরে সব থেকে ভেরি ইম্পর্টেন্ট দ্বিতীয় টপিকটা, দ্বিতীয় পার্টটার হচ্ছে ইবুক, ইবুক ব্যবহারের সুবিধা ও বিভিন্ন প্রকার ইবুক। এবং সর্বশেষ এটা পড়ে যাবে এই টপিকটা, 4 নম্বর টপিকটা, আমার ভবিষ্যৎ কেরিয়ার ও আইসিটি। এর পরবর্তীতে যদি আমরা চতুর্থ অধ্যায়টা দেখি, চতুর্থ অধ্যায়ের মাত্র একটা টপিক, মাত্র একটা টপিক পড়ে যাবে, মাত্র একটা টপিক, এই টপিকটা পড়ে যাবে চতুর্থ অধ্যায়ের ওয়ার্ড প্রসেসর, আমার লেখার কাজ, অফিস বাটন এবং এর অপশনগুলো, এটা দেখে যাবে। এরপরে যদি আমরা পঞ্চম অধ্যায়টা দেখি, তো পঞ্চম অধ্যায়ের যেটা পড়বে সেটা হচ্ছে এই যে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকেও খুব বেশি একটা টপিক নেই, এটা পড়ে গেলে পড়ে যেতে পারো, কিন্তু সব থেকে বেশি পড়ে যাবে এই দ্বিতীয় টপিকটা এবং তৃতীয় টপিকটা পঞ্চম অধ্যায়ের, ঠিক আছে? এই দুটা টপিক পড়ে যাবে খুব ভালোভাবে, দেখতেই তো পারছো এখানে কতগুলো স্টার রয়েছে। এরপরে সর্বশেষ যে অধ্যায়টা রয়েছে সেখানেও কিন্তু বেশি একটা টপিক নেই, সেখান থেকে তোমরা শুধুমাত্র এই যে এই টপিকটা পড়ে যাবে, ডাটাবেস সম্পর্কে ধারণা। সো বুঝতে পারছো আমি যে টপিকগুলো দেখালাম, যে অধ্যায়ের যে টপিকগুলো দেখালাম, এই টপিকগুলো যদি তোমরা পড়ে যাও, আশা করি ওই টপিকগুলো থেকে এমসিকিউ এবং রিটেন 100% কমন পাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।